এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন, প্রতিদিন।
একদিন প্রতিদিন।
পাষাণে ফিরায়ে আনো প্রাণ শ্রীরাম, পাষাণে ফিরায়ে আনো প্রাণ শ্রীরাম, আমারে ফিরায়ে দাও আমার অতীত রূপ, আমার হারানো সেই নাম, পাষাণে ফিরায়ে আনো প্রাণ শ্রীরাম, আমারে ফিরায়ে দাও আমার অতীত রূপ, আমার হারানো সেই নাম, পাষাণে ফিরায়ে জানো প্রাণ শ্রীরাম।
এমন অনেক শিল্পী আছেন যাদের প্রকাশ রয়েছে কিন্তু প্রচার নেই, মানে তিনি খুব প্রচারিত হন না নিজে। আজকের গানটির আড্ডায় ঠিক সেই রকম একজন শিল্পী, আমাদের অত্যন্ত প্রিয় শিল্পী Subhasish Mukhopadhay, তার মুখোমুখি আমরা, এবং এ আড্ডা চলবে অন্তহীন।
আচ্ছা, এটা কি খুব পূর্ব নির্ধারিত ছিল যে আপনি গানের সঙ্গে, বা একটু ব্যাখ্যা করে যদি বিশদে বলি, যে সঙ্গীতের সঙ্গেই সহবাস করবেন?
হ্যাঁ, এইটা আমার জন্মের আগে থেকেই বোধহয় ঠিক হয়েছিল।
হুম হুম হুম।
কেননা আমি জন্মেছিলাম এমন একটা পরিবারে যেখান থেকে চোখ মেলে গান ছাড়া আর কিছু দেখা যায় না। কারণ আমার ঘুম ভাঙত তবলার শব্দে।
বাবা শ্রী শ্যাম মুখোপাধ্যায়, শ্রদ্ধেয় তবলিয়া।
হ্যাঁ, বাবা সেই সময়কার অত্যন্ত ব্যস্ত তবলিয়া এবং হেন কোনো শিল্পী নেই যার সঙ্গে বাজাচ্ছেন না, অন্তত রেকর্ডিংয়ে। কেননা বাবা ছিলেন his masters ভয়েসের HMVর স্টাফ তবলা প্লেয়ার।
হুম হুম।
HMVর 3-4 জন নিজস্ব যন্ত্রী ছিল, যন্ত্রশিল্পী ছিল, তার মধ্যে বাবা ছিলেন একজন।
নিজস্ব মিউজিশিয়ান তখনও। হ্যাঁ হ্যাঁ।
এবারে যার ফলে বাবা একদম স্বর্ণযুগের সমস্ত শিল্পীদের সঙ্গেই বাবা বাজিয়েছেন। এবং সবথেকে বড় কথা, সেই বাজনাগুলো আমরা আবার জেনেছি, কোনো গান হয়তো বাবার বাজানো আমরা অন্য একজনের নামে জানি যে তিনি বাজিয়েছেন। যখন সেই শিল্পী বললেন যে বাবা মারা যাবার অনেক পরে সেই শিল্পীর সাক্ষাৎকার পড়ে জানলাম যে ওটা বাবার বাজানো, ওটা আমি জানতাম না।
হুম হুম
যেমন ধরুন মায়াবতী মেঘে এলো তন্দ্রা, তবলাটা আমরা জানতাম অন্য একজনের বাজানো, কিংবদন্তি আর একজনের বাজানো। কিন্তু সন্ধ্যা মুখোপাধ্যায়ের ওই একটা বই আছে, সেই বইতে উনি বলেছেন যে এটা বেসিক ডিস্কে কিন্তু শ্যামবাবুর বাজানো। তারপরে এরকম আরও বহু বহু গান, হংস পাখা দিয়ে ক্লান্ত শ্যামল মিত্রর।
হুম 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 হুম। শ্যামল মিত্র। বা যেমন ধরুন
তাছাড়া তরুণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাবা নিয়মিত বাজাতেন প্রোগ্রামে, আপনারা জানবেন পুরনো যারা মানুষ।
নিয়মিত বাজাতেন। হুম হুম।
সতীনাথ মুখোপাধ্যায়ের সঙ্গে বাজাতেন, উৎপলা সেন, সতীনাথ মুখোপাধ্যায়, তরুণ বন্দ্যোপাধ্যায়, ফিরোজা বেগম এখানে এলে বাবাকে নিতেন। আর রবীন্দ্রসঙ্গীত যত HMVর সমস্ত, সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, প্রত্যেকে, চিন্ময় চট্টোপাধ্যায়।
সেই সময়ের HMV হেমন্ত মুখোপাধ্যায়।
তো আর আধুনিক গান তো কোনো সীমা নেই। আমাকে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সুরকার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, যে বেসিক গানে, বাংলা বেসিক গানে সব থেকে বেশি বাজানো শ্যামের, কেননা ও ছিল HMV staff artist, যার ফলে প্রত্যেকের সঙ্গেই ও কাজ করেছে।
হুম হুম। স্টাফ আর্টিস্ট। যেটা ধরুন, এটা খুব দুর্ভাগ্যজনক আমাদের যে আমরা ওই সঙ্গীতটা জানি, কিন্তু সঙ্গতটা সবসময় সেটা একটা কার্টনের ওপারে থেকে যায়।
না, তখনকার যুগে ওই লোক মুখে যেরকম প্রচারিত হতো এবং যেটা হতো রেকর্ডে তো অত নাম দেয়া হতো না, এমনকি অ্যারেঞ্জারের নামও দেয়া হতো না, সুরকারের নাম, গীতিকারের নাম তাও এখন মানুষ মনে রাখে না।
সরি, যতটুকু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, একেবারেই না।
শিল্পীর নাম, এটা মান্নাদের গান, এটা হেমন্ত মুখোপাধ্যায়ের গান।
আর একটা রিমার্কেবল যে জায়গা যেটা বলছিলাম, যে যেমন সেটা উত্থান, আমরা নাম জানি বা না জানি, তিনি কিন্তু সেই ইতিহাসের সঙ্গে জড়িয়ে হয়ে শ্যাম মুখোপাধ্যায়, কারণ রানার সিরিজের যা যা গান ওনারই বাজানো,
এবং সলিল চৌধুরীর কলকাতার সিংহভাগ কাজ কিন্তু ওনার বাজানো, মানে বিফোর his death.
ওনার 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 বাজানো। হুম হুম হুম
বাবা মারা গেছেন 1987-এ, তার আগে অবধি সলিল চৌধুরীর শ্যামল মিত্র যা শোনেন গান, সমস্ত গান বাবার বাজানো।
হুম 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 হুম।
সবিতা চৌধুরীর এখানে রেকর্ডিং বাবার বাজানো। আর লতা মঙ্গেশকরের একটা গান এখানে রেকর্ডিং হয়েছিল, ও তুই নয়ন পাখি আমার রে, বাবার বাজানো কিন্তু।
নয়না পাখি আমার রে বাবা। আমরা জানি বা না জানি, মানতে আমাদের হবেই যে একটা সঙ্গীতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে একজন সঙ্গীতকারের ভূমিকা কত বড় হয়, তার অর্নামেন্টেশন, সে গানের গতি, তার চলন ওইভাবে যায়।
এবং এটা অনেকেই জানেন অথবা জানেন না, এই প্রজন্ম হয়তো জানে না অতটা। তখনকার যুগে কিন্তু অনেক সুরকারেরা অনেক গানের ঠেকা যেমন বলেও দিতেন, অনেক সময় সেই ঠেকা সঙ্গতকারেরা নিজেরাই ঠিক করতেন।
হুম, তারা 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 নিজেরাই।
যেমন অভিজিৎ বন্দ্যোপাধ্যায় আমাকে একটা গল্প বলেছিলেন যে হংস পাখা দিয়ে ক্লান্ত যখন উনি করলেন, করে যখন বাবার খুব বন্ধু ছিলেন, তো বললেন যে শ্যামকে আমি শোনালাম, আমার একটা ইয়ে ছিল যে তার আগের দিনই আমরা অভিজিৎ বন্দ্যোপাধ্যায় চিন্ময় লাহিড়ীর কাছে বোধহয় মিয়াকি মল্লার শিখেছেন, শিখে ওনার মাথায় তারপরের দিনে ওই সুরটা এসছে, শ্যামল মিত্রর জন্যে করেছেন।
হুম হুম হুম
এবারে বাবাকে শোনানোর পরে ওর রিদিম সেন্সটা যেটা ছিল অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, ও ভেবেছিল একটা হংস পাখা দিয়ে ঢিং ট্রাক টাক টাক ডিগ ডিগ ডিং এরকম একটা হবে। তো অভিজিৎ বন্দ্যোপাধ্যায় আমাকে বললেন যে শ্যাম বলল গানটা শোনাও তো। গানটা শুনে বলল যে এটাকে এইভাবে করো না, এটাকে আমি একটা ঠেকা বাজাচ্ছি, এই ঠেকাটা শুনে দেখো তো কেমন লাগছে, এটা ডাবল ঠেকা। তো বাবা ওটাকে ডাবল ঠেকায় করলো। তখন অভিজিৎ বন্দ্যোপাধ্যায় আমাকে বললেন যে এর থেকে আমি একটা শিক্ষা পেলাম যে ক্লাসিক্যাল একটা ভাবনাকে কিভাবে কমার্শিয়ালে রূপান্তরিত করতে হয়, সেটার জন্য রিদিম কতটা কাজ করে, এবং সেইটাই রাখা হলো।
কাজ করা অবশ্যই।
হং ঢাকি টিকি ঢাকি, ওই যে একটা ডাবল রিদিমে চলে গেল, একটা পিক আপ নিয়ে ঢুকে গেল, গানটাও একটা গতি পেয়ে গেল।
হুম, সুন্দর একটা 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 পিক আপ নিয়ে ডাবল রিদম।
হ্যাঁ, তো এই রকম সঙ্গতকার যন্ত্রী যারা ছিলেন তখনকার সব স্টলওয়ার্টস, এক একজন অলোকনাথ দেব, বালসারাজি, ওদিকে রাধু জেঠু তো ছিলেন, বাবা, তারপরে আরও খোকন মুখার্জি, তখন ওয়াইএস মুলকি এখানে, প্রত্যেকে মানে।
হুম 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 অজস্র স্টলওয়ার্টস প্রত্যেকে। হুম হুম হুম
আর আমার একটা সৌভাগ্য হয়েছে বাবার সুবাদে আমি ছোটোবেলায় এইচএমবিতে অনেক স্টলওয়ার্টসদের রেকর্ডিং সামনে দেখেছি, ওই সবাইকে নিয়ে যেটা হতো।
সবাইকে নিয়ে রেকর্ডিং।
হ্যাঁ, সেটা একটা অ্যান্টো মেনজেস ছিলেন।
হ্যাঁ, এটা ভাইব্রোফোনিস্ট।
হ্যাঁ হ্যাঁ
তার মানে Subhasish মুখোপাধ্যায়ের জমিটা বহুদিন আগেই তৈরি,
হ্যাঁ হ্যাঁ, জমিটা Subhasish মুখোপাধ্যায়ের অজ্ঞানতেই তৈরি হয়ে গেছে।
অজ্ঞানতেই তৈরি হয়ে গেছে।
মানে
কিন্তু আর একটা মুশকিল তো, দুপাশে টানাটানি, কারণ মামা নচিকেতা ঘোষ,
হ্যাঁ,
সেইটাকে কি করে ব্যাখ্যা করবেন?
আমার তো ব্যাখ্যা করার কিছু নেই, আমাকে কেউ ধরে এর মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছে, আমাকে ধরে কেউ ছুঁড়ে ফেলে দিয়েছে।
ছুঁড়ে ফেলে দিয়েছে।
আমি এখন জন্মানোর পরেই শুনছি, তাই শুনে পাঁচ রানী বলেন ময়ূর পঙ্খী চাই, পাঁচটি ময়ূর পঙ্খী এনে দিলেন রাজা মশাই, ঠাকুরমার ঝুলি।
হুম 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 আর বিখ্যাত ঠাকুরমা ঝুলি।
আমি তো জন্ম থেকে আমার মা বলল এই রেকর্ডটা চালিয়ে আমাকে খাওয়ানো হতো, নইলে আমি খেতাম না। তো তারপরে তো বুঝতেই পারছেন, ওই বাড়ি যেদিকে তাকাবো গান, মামার বাড়িতে যাচ্ছি গান, বাবার সকালবেলা ঘুম ভাঙছে, তবলার ক্লাস করাচ্ছেন বাবা, শুনতে শুনতে ঘুম ভাঙছে।
হুম হুম
তারপরে তো আমাদের বাড়িতে তখন রেডিওর যুগ, রেকর্ড প্লেয়ারের যুগ, প্রতি রবিবার ফিয়েস্তা বলে একটা ছিল, HMV Fiesta, সেই বেরোচ্ছে, সেইটা বেরিয়ে রেকর্ড চালানো হচ্ছে।
রেডিও টু Fiesta, HMV Fiesta,
আর তখন তো নানান রকম, তখন পুজোয় শুধু গান নয়, কৌতুক নকশা বেরোচ্ছে। সুশীল চক্রবর্তী ছিলেন, শঙ্কর ব্যানার্জি ছিলেন, এদের নাম এখন কেউ জানেই না।
Sushil Chakraborty, হ্যাঁ, শঙ্কর ব্যানার্জি, Comic records, কমিকের জন্য আলাদা করে, যেমন মিল্টু দাশগুপ্ত প্যারোডি গানের রেকর্ড সুপারহিট।
comic records, Bhanu Bandyopadhyay তো ছিলেনই। হ্যাঁ, উরি বাবা, এইটা আবার আরেকটা ঘটনা, এইটা আবার আরেকটা ঘটনা।
হুম হুম হুম
মানে এই আমাকে ইন্টারভিউ নেওয়া খুব মুশকিল, কিন্তু ঘটনার পেট থেকে ঘটনা বেরিয়ে আসবে।
না হোক না।
মিল্টু দাশগুপ্ত বাবার সঙ্গে একদিন গেছি এইচএমবিতে, মিল্টু দাশগুপ্ত প্যারোডি করবেন কোন গান, তখন সাগার খুব হিট করেছে, হো মারিয়া হো মারিয়া হো মারিয়া হো হো, মিল্টু দাশগুপ্ত ওইটার প্যারোডি করেছেন, যাই মরিয়া যাই মরিয়া যাই মরিয়া যাই রে, কি করিয়া কি করিয়া শান্তি কোথায় পাই রে, গান।
হুম হুম অসাধারণ।
হ্যাঁ, এইবারে ওখানে নাদু কাকা ড্রাম, বেবি কাকা, হ্যাঁ বেবি কাকা তো জানেন, ভ্যাকা কাকা পারকাশন, বাবা সমীর কাকা অ্যারেঞ্জার, সমীর খাসনবিশ।
হুম হুম হুম। অ্যাকর্ডিয়ন। হুম। খাসনবিশ।
সমীর কাকা আমাকে আবার লাফাই বলে ডাকে, আমার দাদার নাম বাবাই, তার সঙ্গে মিলিয়ে আমার নাম দিয়েছে লাফাই, এখনও তাই বলে ডাকে। তো ওই গান রেকর্ডিং হবে। এইবারে তখন তো আর আগে থেকে ওইসব ছিল না, এসব গান সবার কানে বাজছে, স্টুডিওতে গিয়ে একটু দেখে নিয়ে সমীর কাকা কটফট সব করে এনেছে, দিয়ে দিল, রিদিমটা দেখে নেবে ওখানে।
হুম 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 হুম।
এইবারে বাবা ওই যেখানটায় ডা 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 টা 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 ধিতানা ধিটেক ধিতানা ধিটেক, এই হচ্ছে রিদিম।
এটা হ্যাঁ।
এইবার এইটা বাবা কিছুতেই বাজাতে পারছে না। বাবারা তো ট্র্যাডিশনাল তবলা বাজিয়ে লোক, দা দেন দা দেন দা বাজিয়ে লোক, ওই ধিতানা ধিটেক বোম্বেটে রিদিম কিছুতেই পাচ্ছে না। ওটা আবার সেই ঢোলটাকে রেখে দিয়ে উল্টো করে এই ওখানে ধিতানা ধিটেকে বাজানো, কেউ পারছে না।
উল্টো করে। হুম হুম
এবার বাবা পারছে না। এবারে মিটিং বসে গেছে যে কি হবে, রিদিমটা না হলে তো গানটাই দাঁড়াবে না, ওখান থেকে একটা বাঁক নিচ্ছে গানটা। এবার আমি তো বাচ্চা ছেলে ঘুরে বেড়াচ্ছি, আমার কানে গেছে ব্যাপারটা। আমি ওই ঢোলটা নিয়ে, তখন ওই HMBর এরকম কাঠের ঘর ছিল ছোট ছোট, আমি গিয়ে ধুমধুম করে ওইটা বাজাতে আরম্ভ করেছি, দিতানা দিতেক দিতানা দিতেক।
হুম, পার্টিশনগুলো করা। হুম।
বলছে এই কে বাজাচ্ছে রে, কে বাজাচ্ছে রে, ইয়ে সব বেবি কাকা বলছে কে বাজাচ্ছে, বলছে এই সামদার ছেলে বাজাচ্ছে। আমি হাফ প্যান্ট পরে একটা গেঞ্জি, নীল গেঞ্জি পরে গেছি। তো আমাকে এসে বলছে এই বাজাতো আবার। তো আমি আবার, আমি তো কিছুই জানি না, বাজিয়ে দিয়েছি। তখন বলছে যে এই এই ও ওই বাজিয়ে দিক রেকর্ডিংয়ে। শেষকালে ও আমি রেকর্ডিংটা বাজালাম, রেকর্ডিংয়ে আমি বাজিয়ে দিলাম, ওইটা বেরিয়ে গেল, মানে এখন যেটা শোনা যায় ওটা আমার বাজানো।
হুম হুম। আচ্ছা।
তো এইসব ছোটোখাটো অভিজ্ঞতা থেকে ওই যে বললাম না আমায় ছুঁড়ে ফেলে দিয়েছে, তো এই হলো ঘটনা।
বাহ। হুম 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 হুম। এগুলোই এনকারেজ করতে করতে নিয়ে যাচ্ছে।
তারপরে সুপর্ণদা, আমার মানে বড় মামাকে তো আমি ততটা পাইনি, আমি জন্মেছি 74-এ, বড় মামা চলে গেছেন 76-এ।
হ্যাঁ, সুপর্ণদা তো।
আমি শুনেছি উনি নাকি আমার গলায় ঠাকুমার ঝুলি শুনতেন, আমি গাইতাম উনি শুনতেন, আমাকে ডাকতেন মিনি শ্যাম বলে।
আচ্ছা।
তো খুব রসিক মানুষ ছিলেন। তো তারপরে দাদা ভাইয়ের মানে সুপর্ণদার যে সমস্ত গান, সে আমার ছোট বোন, সারা জীবনের গান, ও মালিক সারা জীবন কাঁদালে আমায়, ভূপেন হাজারিকা, তারপরে কফি হাউস, সব আমার চোখের সামনে তৈরি।
সারা জীবনের গান, হ্যাঁ, কাঁদালে আমার ভূপেন দাকে,
মানে ওই মাহলটা আমি একদম তখন আমার ভেতরে ঢুকে গেছে
মানে সেই গান বাজনার হেসেলের মধ্যে থাকা যাকে বলে আর কি।
একদম, মানে কোনো উপায় নেই কোনো দিকে যাবার।